আজ ঈশ্বরের বাক্য অধ্যয়নে আপনাদের প্রত্যেককে স্বাগত। দ্বিতীয় বংশাবলী তার তেত্রিশ অধ্যায়ে আমরা দেখতে পাই, যখন হিজকিয়েলের মৃত্যু হয়েছিল, তখন হিজকিয়েলের মৃত্যুর পরে তার ছেলে মনসি তার জায়গায় রাজা হয়। তখন সে মাত্র বারো বছরের ছিল, আর বারো বছর বয়সে সে রাজা হয়ে গিয়েছিল। পঞ্চান্ন বছর পর্যন্ত সে জেরুজালেমের ওপরে রাজত্ব করেছিল। তার বিষয়ে বাইবেল বলে সে এমন কাজ করেছিল যা ঈশ্বরের দৃষ্টিতে খারাপ। যে কাজ ঈশ্বরের দৃষ্টিতে খারাপ সেই কাজ সে করেছিল। তার সাথে সাথে সে মূর্তি পূজাও করতে থাকে, অন্যান্য প্রতিমারও পূজা করতে থাকে। ঈশ্বর তাকে অনেকবার সাবধান করেছিলেন, কিন্তু সে ঈশ্বরের কোনো কথায় কান দেয়নি, ঈশ্বরের কথায় সে মন দেয়নি। তাই তার সেই খারাপ কাজের জন্য সে বন্দি দশায় চলে যায়। অশুর রাজ্যের লোকেরা তার রাজ্যকে আক্রমণ করে এবং তাকে বন্দি করে বাবিলে নিয়ে চলে আসে। সে যখন বন্দি দশায় চলে গিয়েছে, সংকটের মধ্যে পড়েছে, বিপত্তি তার উপরে এসে পড়েছে, আর সেই সময় যখন বন্দি দশার মধ্যে সে দাসত্বের জীবন কাটাচ্ছে, তখন সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে। দ্বিতীয় বংশাবলী তার তেত্রিশ অধ্যায় বারো পদে লেখা রয়েছে, তখন সংকটাপন্ন হইয়া তিনি আপন ঈশ্বর সদাপ্রভুর কাছে বিনতি করিলেন ও আপন পিতৃপুরুষদের ঈশ্বরের সম্মুখে আপনাকে অতিশয় অবনত করিলেন। ঈশ্বরের বাক্য আমাদেরকে দেখাচ্ছে, সে যখন সংকটের পরিস্থিতিতে পড়েছিল, যখন সমস্যা তাকে ঘিরে ধরেছিল, যখন সে গোলামির জীবন কাটাচ্ছিল, তার জীবন কাটানো যখন সমস্যার বিষয় হয়ে উঠেছিল, সে যখন শুধুমাত্র সমস্যাই দেখতে পাচ্ছে, তখন সে ঈশ্বরকে মানতে লাগলো, ঈশ্বরকে ডাকতে লাগলো, ঈশ্বরকে বিশ্বাস করতে লাগলো, নিজের ভরসা, নিজের চোখ ঈশ্বরের দিকে ওঠাতে লাগলো। সে কি করলো? সে এমন সময় ঈশ্বরকে ডাকতে লাগলো, প্রার্থনা করতে শুরু করলো, নিজের মনের কথাকে ঈশ্বরের সাথে বলতে লাগলো। অন্যভাবে বলতে গেলে সে নিজের দোষগুলোকে হয়তো মেনে নিতে শুরু করেছিল। ঈশ্বরের কাছ থেকে হয়তো সে নিজের পাপকে ক্ষমা চাইছিল, বলছিল, হে ঈশ্বর, তুমি আমাকে এই বন্দি দশার, এই গোলামির হাত থেকে রক্ষা করো, তুমি আমাকে সমস্যা থেকে, সংকট থেকে বের করো। তুমি আমার পূর্বপুরুষের ঈশ্বর, তুমি তাদের জীবনে অদ্ভুত এবং আশ্চর্যের কাজ করেছ, আমার জীবনেও তুমি তা করো। তুমি তো ক্ষমা করার ঈশ্বর, তুমি তো দয়ালু ঈশ্বর, আমার প্রার্থনা শোনো। হয়তো এইভাবেই সে প্রার্থনা করছিল। বাইবেল বলে ঈশ্বর তার উপরে খুশি হয়েছিলেন, ঈশ্বর তার প্রার্থনাকে শুনেছিলেন। শুধু তাই নয়, ঈশ্বর তার প্রার্থনার উত্তরকেও দিয়েছিলেন। আমাদের ঈশ্বর দয়ালু ঈশ্বর, প্রেমী ঈশ্বর, যে পাপীদের প্রার্থনাকেও শোনে।
সেই ব্যক্তি সারা জীবন এমন কাজ করেছে যা ঈশ্বরের দৃষ্টিতে খারাপ, কিন্তু সে যখন সংকটের মধ্যে পড়েছে, যখন কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে, তখন সে ঈশ্বরকে ডাকে, ঈশ্বরের উপরে সে বিশ্বাস করে। ঈশ্বরের কাছে যখন সে প্রার্থনা করে, বাইবেল বলে ঈশ্বর তার প্রার্থনাকে শোনে। হালেলুয়া। শুধু তার প্রার্থনাকেই শোনেনি, কিন্তু তার সাথে সাথে তাকে সেই বন্দি দশা থেকে বের করে আনে, তাকে মুক্ত করে, আর তাকে আবার তার রাজ্যকে ফিরিয়ে দিয়েছিলেন, আবার তাকে রাজা বানিয়ে দিয়েছিলেন। আজ এই সময় আমি আপনাদেরকে এটা বলতে চাই, যদি আপনি সংকটের মধ্যে থাকেন, যদি আপনি সমস্যার মধ্যে থাকেন, বিপরীত পরিস্থিতির মধ্য দিয়ে আপনি যান, অসফলতা আপনার জীবনে ডানা বেঁধেছে, আপনার জীবন থেকে শান্তি হারিয়ে গেছে, তাহলে আমি আপনাকে বলতে চাই, এমন সময় আপনাকে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, প্রভু যীশু খ্রিস্ট আপনার প্রার্থনার উত্তর দেবে। স্বর্গের সিংহাসনে বসে সে আপনার কথাকে শুনবে, আপনার দিকে তার কৃপা দৃষ্টিকে রাখবে, আপনার দিকে তার আশীর্বাদের হাতকে বাড়াবে, আপনার উপরে তার অনুগ্রহকে দেবেন, আপনার উপরে তার দয়াকে ঢেলে দেবেন। যদি ঈশ্বর একজন পাপী ব্যক্তির, একজন দোষারোপিত ব্যক্তির প্রার্থনাকে শুনতে পারে, তাহলে সে কেন আপনার প্রার্থনাকে শুনবে না? আপনি তো তার সন্তান, আপনাকে তো সে ডেকেছে, আপনাকে তো সে বাঁচিয়েছে, এই ভিড় থেকে তো আপনাকে আলাদা করেছে যাতে আপনি স্বর্গরাজ্যের অধিকারী হতে পারেন। তাহলে সে কেন আপনার প্রার্থনাকে শুনবে না? আপনার প্রার্থনাকে সে অবশ্যই শুনবে। প্রয়োজন এটা যে আপনি তার কাছে প্রার্থনা করুন। বাইবেল বলে, তুমি যদি চাও তোমাকে দেয়া হবে, তুমি খোঁজো তুমি পাবে, দরজায় আঘাত করো তোমার জন্য দরজা খুলে দেয়া হবে। যিশুর কাছে নিজের মনের কথাকে খুলে বলুন, হে প্রভু, আমি সমস্যার মধ্যে রয়েছি, তুমি আমাকে এই সমস্যা থেকে বের করে আনো। প্রভু, আমি নিজে থেকে তো এই সমস্যা থেকে বের হতে পারছি না, আর পারবও না, কিন্তু তুমি তো সর্বশক্তিমান, তোমার কাছে তো কোনো কিছুই অসম্ভব নয়। তুমি আমাকে এই সমস্যা থেকে বের করো, এই কঠিন পরিস্থিতি থেকে বের করো, আমার রোগ থেকে, অভাব থেকে, অশান্তি থেকে বের করো। যখন আপনি এইভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, তিনি আপনার প্রার্থনাকে শুনবেন। শুধু আপনার প্রার্থনাকে সে শুনবেই না, কিন্তু তার সাথে সাথে আপনার জীবনে আশীর্বাদকেও নিয়ে আসবে। সেই সমস্যা থেকে সে আপনাকে মুক্ত করবে। ঈশ্বর এই বাক্যের দ্বারা আপনাকে বহু বহু গুণে আশীর্বাদ করুক। আমেন।